শ্রীমঙ্গলে কোথায় থাকবেন, কোথায় কোথায় যাবেন আর কিভাবে গাড়ি ঠিক করবেন এবং সব কিছু করতে খরচ কত হবে সেটা জানাবো আজকের এই ভিডিওতে। কারণ শ্রীমঙ্গলে অনেক জায়গা আছে যেখানে আপনার না গেলেও চলবে, আর এমন অনেক জায়গা আছে যেখানে আপনাকে অবশ্যই যেতে হবে। এটা আমাদের সিলেটের 3 নম্বর এপিসোড। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে বের হয়ে পড়ি হোটেল থেকে। হোটেলের বিষয়টা পরে বলছি, আগে চলুন গাড়ি ঠিক করতে হবে। চলে গেলাম স্টেশন রোড এবং সেখান থেকে একটি গাড়ি ঠিক করে ফেললাম 2000 টাকা দিয়ে।
অবশেষে আমরা চাঁদের গাড়ি নিলাম, চাঁদের গাড়ি। শ্রীমঙ্গলের যে 7টা স্পট আছে সেই 7টা স্পট ঘুরবো আমরা এই গাড়িতে।
সেখানে অবশ্য একটা সিজন অনুযায়ী 2000 থেকে 3000 টাকার মধ্যে গাড়ি পাবেন। অবশ্য এখানে অনেক বড় সিন্ডিকেট কাজ করে, তবে যত বেশি মানুষ হবেন খরচ তত কমে যাবে। ড্রাইভার আপনাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেতে চাইবে, সব জায়গায় যাওয়ার দরকার নেই। আমরা যে জায়গাগুলোতে নিয়ে যাচ্ছি সেই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। এবার সকালের মনোরম পরিবেশ আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি প্রথমেই লাউয়াছড়া উদ্যানে। টিকিটের দাম জনপ্রতি 50 টাকা।
আমরা এই যে লাউয়াছড়ার ভিতরে ঢুকতেছি, এখানে স্টুডেন্ট ভাড়া আছে, সেটা হচ্ছে 20 টাকা করে, আর স্টুডেন্ট ছাড়া হচ্ছে নর্মাল 50 টাকা করে। আর গাইড সহ মানে বিভিন্ন প্যাকেজ আছে, আধা ঘন্টার 200 টাকা, তারপর 400, মানে এরকম বিভিন্ন প্যাকেজ আছে, গাইড নিয়ে আপনারা যেতে পারবেন। আর এখন আমরা আর কি গাইড ছাড়া করতেছি, গাইড ছাড়া একটু যাইতেছি, কারণ আমরা একটু ঘুরে দেখি, যদি ভালো লাগে তাহলে ওই যে একজনকে পাঠাবো যে গাইড নিয়ে আসতে একটা।
আরেকটা কথা, শ্রীমঙ্গলে বিভিন্ন স্পটে যাওয়ার পথে শুধুমাত্র একটা জায়গা ছাড়া কোথাও দুপুরের খাবার পাওয়া যায় না। এই তথ্যটা অবশ্য ভিডিওর মাঝখানে আমরা দিচ্ছি।
আপনারা লাউয়াছড়া উদ্যানে মিনি শ্রীমঙ্গল থেকে আসবেন। শ্রীমঙ্গল থেকে আমরা যেটা করছি, চাঁদের গাড়ি নিয়েছি। চাঁদের গাড়ি কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন সেটা সম্পর্কে আপনারা জানেন। তো সেখান থেকে আমরা সোজা চলে আসছি। এটা শহর থেকে বেশি দূরে না, খুবই অদূরেই এই উদ্যানটি অবস্থিত। এখানে দুইটা ফেমাস মুভির শুটিং হয়েছে। একটা অস্কার বিজয়ী Around the World in 80 Days, যেটা 1956 সালে প্রথম শুটিং হয়েছিল, সেটা আসলে লাউয়াছড়ার ডান পাশে একটা রেল লাইন আছে, রেল লাইনে ওখানে শুটিং হয়েছিল। আর একটা হচ্ছে যে আমাদের বিখ্যাত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের একটি মুভি আমার আছে জল, সেটিরও শুটিং এখানে হয়েছিল। এখানে খাসিয়াপল্লী আছে, তো আপনারা চাইলে খাসিয়াপল্লীতে যেতে পারেন। তার জন্য আপনাদের অবভিয়াসলি একটা গাইড লাগবে, because of এখানে কোনো নেটওয়ার্ক নাই।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা রাস্তায় ঢুকেছি, কিন্তু এই রাস্তাটা পুরো বন বিচ্ছিন্ন।
দেখি
ভাই না যাবো না।
কি রে? আমরা এবার রওনা দিলাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। এটা শ্রীমঙ্গল থেকে 12 কিলোমিটার পূর্বে অবস্থিত। এখানে প্রবেশ মূল্য ফ্রি, তবে গাড়ি পার্কিং এর জন্য অবশ্য 50 টাকা দিতে হয়। এই লেককে ঘিরে রয়েছে ছোট বড় অনেক টিলা এবং চা বাগান। আমরা লেকের থেকে বেশি টিলাকে প্রাধান্য দিয়েছিলাম। শ্রীমঙ্গলের অনেক জায়গা আছে যেখানে গেলে আপনারা একদিনে সম্পূর্ণ শ্রীমঙ্গল কভার করতে পারবেন না। তাই আমরা আপনাদেরকে যে যে জায়গাগুলো নিয়ে যাচ্ছি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই জায়গাগুলোতে সময় নিয়ে যাওয়ার।
এই যে কচু পাতাগুলো আমাদের মহিলারা তুলবে 23 কেজি, তখন কোম্পানি 170 টাকা মজুরি দেয়।
হ্যাঁ, 70, হ্যাঁ।
170।
তখন এই পাতাগুলো আমাদের ফ্যাক্টরিতে নিয়ে যায়, ফ্যাক্টরিতে নিয়ে এই কাঁচা পাতাকে মেশিনে পিষায়, পিষায় ওই গ্যাস চুলাতে হিট করে, গ্যাস চুলাতে হিট করে আরেক মেশিনে দিলে 4-5 কোয়ালিটি চা বার হয়।
ওটা দিস তো। হ্যাঁ।
এই সরকারি চা বাগানে মূলত প্রায় 850 শ্রমিক কাজ করে প্রতিদিন, শুধুমাত্র রবিবার এদের বন্ধ, আর সোমবার হচ্ছে এনাদের ক্যাশ দিয়ে দেওয়া হয়। এই মাধবপুর লেকের এই বিশেষত্বটাই হচ্ছে এই চা বাগানটা, আর এখানে সামনে একটা লেক আছে, লেকের সাথে ছবি তুলতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। তবে চেষ্টা করবেন একটু দুপুর দুপুর করে আসার, কারণ এই জায়গাটাতে মানে খুব একটা বেশি দেখার ইয়ে নাই। আপনারা হয়তো বা সেকেন্ড স্পট এটা পড়বে ঘুরতে এসে। তো এই তো এই পর্যন্তই, আবার পরের স্পটে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এবার আমরা যাব শ্রীমঙ্গলের অন্যতম চা বাগান নূরজাহান চা বাগানে। এটার ভেতরে ঢোকার অবশ্য কোনো ব্যবস্থা নেই, যে রাস্তা ধরে যাব তার আশেপাশে জুড়েই এই চা বাগান। আমরা ড্রাইভার আঙ্কেলকে বলে এখানে দাঁড়াই এবং জায়গাটাকে উপভোগ করি।
আমরা এখন আছি নূরজাহান চা বাগানে। নূরজাহানের এই পুরোটা অঞ্চল জুড়ে পুরোটাই নূরজাহানের চা বাগান। আরো রাস্তায় যে ভিডিওগুলো দেখছেন প্রত্যেকটা হচ্ছে নূরজাহানের চা বাগানেরই অংশ। আমরা গাড়িটা থামিয়েছি ওখানে, আর আমরা একটু ছবি টবি ফটোশুট করতেছি।
এবার আসি দুপুরে খাবার দাবারের কথায়। গ্র্যান্ড সুলতানের সামনে একটা খাবারের হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া সেরে ফেলি, কারণ এটা ছাড়া কিন্তু অন্য কোথাও ভারী খাবার পাবেন না। এবার অবশ্য আমরা যাব শ্রীমঙ্গলের দার্জিলিং খ্যাত সবচেয়ে সুন্দর একটা চা বাগানে, খান টিয়ের টিলাতে, যেটা শ্রীমঙ্গলে দার্জিলিং নামে সবচেয়ে বেশি পরিচিত।
আর সব থেকে একটা বিষয় আছে, ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে আপনারা মানে ভেতর থেকে মানে পার্ট বাই পার্ট চা বাগান আসে তো, আপনার শুরু থেকে যেখান থেকে চা বাগান শুরু করবেন, মানে যত ভিতরে যাবেন তত সুন্দর লাগবে। সিরিয়াসলি যত ভিতরে যাবেন মানে মনে হবে যে প্রথমে অনেক ছবি টবি তুলে ফেলেছেন। আমরাও এই কাজই করছি, প্রথমে অনেক ছবি টবি তুলে ফেলেছি, কিন্তু পরে দেখি যে ওমা এটার থেকে সুন্দর পরেরটা, আবার ওইটা শেষ করে আবার এখানে এসে দেখি যে আরো সুন্দর।
এবার চলেন এই পরিবেশে আপনাদেরকে হোটেলের হিসাব বুঝিয়ে দেই। শ্রীমঙ্গলের কলেজ রোড বা স্টেশন রোডে অনেক হোটেল পাবেন, যেখানে 500 থেকে 2000 টাকার মধ্যে হোটেল পাবেন। এটাও সিজনের ওপর নির্ভর করে। এখন অলরেডি বিকাল হয়ে যাচ্ছে, আমরা লালটিলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। লালটিলায় যেতে অনেকে গাইড নিয়ে থাকে, আমরা অবশ্য গাইড নেই নাই। এবং লালটিলা যেতে যত সুন্দর একটা রাস্তা পাবেন, এখানে গাড়ি ঢুকবে না, আপনাকে পায়ে হেঁটে আসতে হবে।
যেটা বলছিলাম, এই যে দুই পাশ দিয়ে চা বাগান, এটাই মূলত আপনাদের আর কি ভালো লাগবে এখানে আসতে। এখন মূলত সন্ধ্যা প্রায় কাছাকাছি। এখানে হচ্ছে বেশ কিছু শ্রমজীবীদের সাথে দেখা হলো, মানে যারা চাতে কাজ করে তাদের সাথে একটু কথা বললাম, হাসি তামাশা করলাম। ক্যাপচার করতে পারি নাই, একটু লজ্জা লাগছিল। তো ভালো লাগছে, ওয়েদারটা অনেক সুন্দর, মিষ্টি ওয়েদার, শীতকাল যেহেতু সেহেতু আর একটু ভালো লাগতেছে।
বর্ষা হলে হয়তো বা এই ফিলটা পেতাম না, শীতকালের ফিলটা মনে হয় এই জন্য মনোরম হয়।
আর হামহামে শুধু বর্ষাকালে যাবেন, শীতকালে যাওয়ার প্রয়োজন নেই। এবার বলে নেই আমাদের খরচের হিসাব। আমাদের পাঁচজনের জনপ্রতি হোটেলের খরচ 200 টাকা, গাড়ির খরচ জনপ্রতি 400 টাকা এবং টিকিট সহ আনুষঙ্গিক খরচ 60 টাকা। এই তো। আর খাবারের হিসাব প্রতিবারের মতো এবারও উজ্জ্বল রাখছি, এটা খুব একটা বেশি হয় না, প্রতি বেলা অ্যাভারেজ 80 টাকা থেকে 100 টাকা পড়ে যেতে পারে। তবে শ্রীমঙ্গল থেকে আপনারা চাইলে অবশ্যই চা নিয়ে যেতে পারেন। আগের দুই পর্বে আমরা জাফলং, ডিবির হাওর, লালাখাল, রাতারগুল এবং ভোলাগঞ্জ সাদা পাথর গেছিলাম। আপনারা না দেখে থাকলে আগের পর্বগুলো দেখে আসতে পারেন। আশা করি সিলেটে ঘোরাঘুরি করতে গেলে আমাদের চ্যানেলের সবগুলো ভিডিও আপনাদের কাজে লাগবে। আর তারপরেও বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার। তো আজকে রাত 12টায় আমরা সিলেট থেকে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এই শ্রীমঙ্গল কি আছে? আবার জিগাই, কুষ্টিয়া। জ্বর হলো না? কুষ্টিয়া। এই কুষ্টিয়াবাসী কি আছে? এই সিলেটে কুষ্টিয়াবাসী কি আছে? আছে।